এক মাসের বিরতির পর জানুয়ারি মাসে আপনার কাছে চলে এসেছে চ্যাম্পিয়ন্স লিগ। জানুয়ারি মাসে কখনো চ্যাম্পিয়ন্স লিগের আগে হয়নি। Thanks to champions লিগের নতুন ফরম্যাট আপনি জানুয়ারির মাসে দুবার অর্থাৎ 2 সপ্তাহ দেখতে পারবেন চ্যাম্পিয়ন্স লিগের এই রাউন্ডগুলো। সপ্তম ম্যাচ ডে বাকি আছে, অষ্টম ম্যাচ ডে বাকি আছে, তাই এর আগে welcome to the Champions League match day week, কিংবা সোজা বাংলায় বললে চ্যাম্পিয়ন্স লিগ সপ্তাহ মোবারক আপনাকে। চ্যাম্পিয়ন্স লিগের সপ্তম ম্যাচ ডে 2 দিনে 18টা ম্যাচ দেখে নেব চ্যাম্পিয়ন্স লিগের মঙ্গলবারের 9টা ম্যাচের প্রিভিউ অ্যান্ড প্রেডিকশন। তবে সবার আগে চ্যাম্পিয়ন্স লিগের সেই আধ্যাত্মিক পয়েন্ট টেবিলটা দেখে না নিলেই নয়। 36টা দলের এই পয়েন্ট টেবিলে 6টা ম্যাচ পর অনেক পরিবর্তন হয়ে গেছে, তাই আমাদের পয়েন্ট টেবিলও কিছু পরিবর্তন সংযুক্ত করা হয়েছে, যেখানে অপটা সুপার কম্পিউটার একটা প্রজেকশন অ্যাড করা হয়েছে যে কোন দলগুলো সরাসরি রাউন্ড অফ 16-এ চলে যাবে, কোন দলগুলোর প্লে অফের সম্ভাবনা রয়েছে এবং একই সঙ্গে কোন দলগুলো এলিমিনেটেড হয়ে যাওয়ার দ্বার প্রান্তে রয়েছে বা এলিমিনেটেড হয়ে গেছে, সেই হিসেবটাও আমরা দেখব। সবার আগে 8টা দলের মধ্যে সবার উপরে লিভারপুল এবং তাদের সম্ভাবনা 99%-এর চাইতেও বেশি, অর্থাৎ আপনি বলতে পারেন টপ 8-এর শীর্ষস্থানে থেকেই লিভারপুল শেষ করতে পারে। এরপরে নিচেই রয়েছে বার্সেলোনা 15 পয়েন্ট নিয়ে, যারাও এক পা প্রায় দিয়েই ফেলেছে, একটা পয়েন্ট পেলেই তারা শীর্ষ 8-এর জায়গাটা কোয়ালিফাই করবে, কনফার্ম করবে। 3-এ রয়েছে আর্সেনাল, এরপর Leverkusen, Aston Villa, Inter, Brest এবং অষ্টম স্থানে রয়েছে লিল, যাদের সবার পয়েন্টই 13 করে। এবং একই সঙ্গে এখানে দেখে রাখা ভালো, অ্যাস্টন ভিলার সম্ভাবনা রাউন্ড অফ 16-এ 50%, আবার প্লে অফ খেলার সম্ভাবনা রয়েছে 50%, যেটা আবার ইন্টারের ক্ষেত্রে 79% এবং ব্রেস এবং লিলের ক্ষেত্রে সেটা একটু কম, কারণ তাদের যে ফিক্সার রয়েছে রাউন্ড অফ ফিক্সার সেগুলো বেশ ডিফিকাল্ট দেখে তাদের প্লে অফ রাউন্ডের সম্ভাবনাটা একটু বেশি রাউন্ড অফ 16-এ ডিরেক্ট কোয়ালিফাই করার চাইতে। অন্যদিকে পরবর্তী যে সংখ্যা পরিসংখ্যান রয়েছে 9 থেকে 16 নম্বর স্থানে রয়েছে ডর্টমুন্ড, বায়ার্ন, আতলেতিকো এবং মিলান, যেখানে ডর্টমুন্ড, বায়ার্ন, আতলেতিকো, মিলানের যে ফিক্সচার সেই ফিক্সচারগুলো কম্পারেটিভলি ইজিয়ার হওয়ায় তাদের রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করার চান্সেস একটু হাই তাদের প্লে অফের চাইতে। তবে তারা প্লে অফে অবশ্যই কোয়ালিফাই করে যাবে যদি তারা এই অবস্থায় যে পয়েন্টে রয়েছে সেই পয়েন্টে। আতালান্তা, ইউভেন্তুস 13 এবং 14 নম্বর স্থানে রয়েছে। আতালান্তা একটা সেটব্যাক হয়েছে রিয়াল মাদ্রিদের কাছে হেরে যাওয়ার কারণে, সেখানে তারা প্লে অফ স্থানে অবশ্য 77% চান্সেস রয়েছে তাদের কোয়ালিফাই করে যাওয়ার। ইউভেন্তুসের চান্স একই জায়গায় রয়েছে। 15 এবং 16 নম্বর দলটার নাম বেনফিকা এবং মনাকো, তাদের ক্ষেত্রে অবশ্য এলিমিনেশন স্টেকটাও যোগ হচ্ছে, যদি তারা এই সামনের দুটো ম্যাচ থেকে কোনো পয়েন্ট কোয়ালিফাই না করতে পারে, পয়েন্ট গেইন না করতে পারে, তাদের এলিমিনেশন চান্সেস একটু বেড়ে যাবে। তবে দুটো দলই প্লে অফে কোয়ালিফাই করার জন্য অনেক অনেক উপরে উঠে আছে। বেনফিকার জন্য সেটা 94%, মনাকোর জন্য সেটা 95%। স্পোর্টিং সিপি বসে আছে টেবিলের পরবর্তী যে স্থান 17 থেকে 24 নম্বর স্থানের 17 নম্বর স্থান, এবং এইখানেই আপনি খুঁজে পাবেন স্ট্রেঞ্জলি চ্যাম্পিয়ন্স লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদকে, যাদের প্লে অফে খেলার চান্স অবশ্য সুপার কম্পিউটার বলছে 98%, তবে তাদের সরাসরি কোয়ালিফাই করার চান্সেস 1%-এর কম। একই পরিসংখ্যান ম্যানচেস্টার সিটির ক্ষেত্রেও, যারা বসে আছে 22 নম্বর স্থানে, তারা রাউন্ড অফ 16-এ সরাসরি কোয়ালিফাই করতে পারবে এরকম সম্ভাবনা পয়েন্ট মানে 1%-এরও কম। তবে তাদের প্লে অফে খেলার সম্ভাবনা রিয়াল মাদ্রিদের যেরকম 98%, ম্যানচেস্টার সিটির বেলায় সেটা 91%। তবে চ্যাম্পিয়ন্স লিগ জেতার বেলায় সুপার কম্পিউটার প্রেডিক্ট করছে যে রিয়াল মাদ্রিদের এখনো 7% সম্ভাবনা রয়েছে all the way Champions League জেতার, যেটা ম্যানচেস্টার সিটির বেলায় খাটবে 4%।
এরপর যে সব পরিসংখ্যান রয়েছে টেবিলের 25 থেকে 36 রেলিগেশন জোন, রেলিগেশন জোন নয় এলিমিনেশন জোন, সেই এলিমিনেশন জোনের প্রথম দলটার নাম PSG। তাদের এলিমিনেটেড হয়ে যাওয়ার সম্ভাবনা 33%, তবে তাদের যেই রাউন্ড অফ ফিক্সচার্স রয়েছে সেখান থেকে তাদের 67% সম্ভাবনা রয়েছে প্লে অফ রাউন্ডে কোয়ালিফাই করার জন্য। এখানে আপনি খুঁজে পাবেন জিরোনার মতো দলকে, তারা 30 নম্বর স্থানে বসে আছে। স্টুটগার্টও রয়েছে, তাদের এলিমিনেটেড হয়ে যাওয়ার চান্স 40%, তবে প্লে অফ খেলার সম্ভাবনা 60% রয়েছে। এর পরবর্তী স্থানে Red Star, Salzburg, Bologna, Leipzig, Bratislava এবং ইয়াং বয়েজ দিয়ে 31 থেকে 36 নম্বর টেবিলটা শেষ হচ্ছে। যদিও লাইপজিগ কোনো ম্যাচ জিততে না পারে, তারা এরই মধ্যে এলিমিনেটেড হয়ে গেছে ব্রাতিস্লাভা, ইয়াং বয়েজ। রেড স্টারের হালকা একটা সম্ভাবনা রয়েছে এবং কাগজে কলমে বোলোনিয়ারও হালকা সম্ভাবনা রয়েছে, তবে তাদের এলিমিনেটেড হয়ে যাওয়ার চান্সই বেশি। আপনি ঠিক 11 বছর আগে ফেরত যান 2014 সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল পর্তুগালে। সেবার আতলেতিকো মাদ্রিদ রিয়াল মাদ্রিদের ফাইনালে কি হয়েছিল সেটা আপনাকে আরেকবার মনে করিয়ে দিতে হবে না। সেই লা দেসিমা জয়ের মিশনটা আতলেতিকো মাদ্রিদকে হারিয়েই সফল করেছিল রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচের ডাগআউটে ছিলেন দিয়েগো সিমিওনে, খুবই কমন ফেস এল চলো, কিন্তু তার বিপরীতে রিয়াল মাদ্রিদ শিবিরে তখন ছিলেন শাবি আলোনসো। যদি সেই ম্যাচটা তিনি খেলেননি, কিন্তু তাকে ডাগআউটের বাইরে কিন্তু সেলিব্রেটও করেছিলেন। 11 বছর পর এই দুইজন মুখোমুখি ডাগআউটে দাঁড়াচ্ছেন আতলেতিকো মাদ্রিদের হয়ে সেই এল চোলো সিমিওনে, কিন্তু অন্যদিকে বায়ার লেভারকুজেনের হয়ে শাবি আলোনসো। এই দুটো দলকে একই কাতারে ফেলতে হচ্ছে, তার কারণ হচ্ছে আতলেতিকো মাদ্রিদ তাদের একটা হিস্টোরিক আনবিটেন রান শেষ হয়ে গেছে লাস্ট দিনে লেগানেজের কাছে হেরে যাওয়ার আগ পর্যন্ত। যদিও তারা একটা 15 ম্যাচের ঐতিহাসিক হিস্টোরিক আনবিটেন রান, তারা আনবিটেন এবং অপরাজিত জয়ের রেকর্ডের ধারা বজায় রেখেছিল। ঠিক একই বিপরীতে বায়ার লেভারকুজেন তারা অবশেষে একটা উইনিং স্ট্রিক জারি রেখেছে বুন্দেসলিগা এবং অন্যান্য কম্পিটিশন মিলে। Bayer Leverkusen, Xabi Alonso Bayer Leverkusen শেষ 11টা ম্যাচের 11টাই জিতেছে, যেখানে আতলেতিকো ছিল 15টা ম্যাচ। এবং আরেকটা জায়গায় দুই দলকে একই কাতারে রাখতে হচ্ছে, সেটা হচ্ছে গত মৌসুমে যেরকম 80 মিনিট বা এর পরবর্তী জায়গায় যে একের পর এক গোল করে ম্যাচ বের করে এনেছিল শাবি আলোনসোর বায়ার লেভারকুজেন, ঠিক একইভাবে এই মৌসুমে আতলেতিকো মাদ্রিদ এক্সট্রা টাইম বা ম্যাচ যতই গড়াচ্ছে ভেতরের দিকে, তত ভেতরে গড়ানোর পর তাদের টিমই অর্থাৎ আতলেতিকো মাদ্রিদই সবচেয়ে বেশি গোল করে ম্যাচটা সেখান থেকে বের করে এনেছে। তাদের জন্য ফলাফল হয় সেই ম্যাচটা তারা ড্র করেছে কিংবা সেই ম্যাচটা তারা জিতে বেরিয়েছে, যেটা প্রাইম এক্সাম্পল আপনাদের সামনে রয়েছে বার্সেলোনার সঙ্গে ম্যাচটা। এবং একই সঙ্গে আতলেতিকোর সাবস্টিটিউট বেঞ্চ সবচেয়ে বেশি ইউরোপের টপ 5 কম্পিটিশনের মধ্যে এই এক্সট্রা টাইমে গিয়ে সবচেয়ে বেশি গোল করেছে এই সিজনে। সেটা না হয় এই ম্যাচের টেইল অফ the tapes, কিন্তু আতলেতিকো মাদ্রিদের জন্য তারা যেই ফর্মটা এতদিন রেখেছিল, সেই 15 ম্যাচের যেই উইনিং স্ট্রিকটা, সেই উইনিং স্ট্রিকের মধ্যে তারা 39টা গোল করেছিল। যেই দিয়েগো সিমিওনের আতলেতিকো মাদ্রিদকে আপনি অত গোল করতে দেখেন না, কিছুটা মাস্তানি ফুটবল তারা খেলে থাকে, ফ্রন্ট ফুট ফুটবল তারা খেলে না। তার বিপরীতে তার দল 39টা গোল করেছে, ক্লিন শিট রেখেছিল 9টা ম্যাচে। তাদের যে রিবিল্ডটা করা হয়েছে সামার ট্রান্সফার উইন্ডোতে, সেটার সুফলটাও কিন্তু তারা পাচ্ছে। এই মুহূর্তে তাদের সবচেয়ে প্রাইজড অ্যাসেট হুলিয়ান আলভারেজ এই মৌসুমে স্বাভাবিকভাবে তার দামের প্রতিদানটা দিচ্ছেন। 14টা গোল করে সব কম্পিটিশনে তিনি আতলেতিকো মাদ্রিদের সবচেয়ে বেশি গোল স্কোরার। কিন্তু আপনি ভুলে গেলে চলবে না, যেই প্রিন্স মাদ্রিদের, আতলেতিকো মাদ্রিদের যেই প্রিন্স আন্তোয়ান গ্রিজমান, তিনিও কিন্তু এই সিজনে তার ধারাটা বজায় রেখেছেন। হুলিয়ান আলভারেজের ঠিক পেছনের নামটাই নাম, কিন্তু আতোয়া গ্রিজমানের 12টা গোল তার রয়েছে, গোল রয়েছে 10টা আলেকজান্ডার সরলথ তাদের সুপার সাবের। এখন আপনি হিসাব করেন বুন্দেসলিগার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বায়ার লেভারকুজেনের ফর্মের কথা। বায়ার লেভারকুজেন এই মৌসুমে দুটো ম্যাচ হেরে গেছে, একটা আরবি লাইপজিগের কাছে, একটা লিভারপুলের কাছে। কিন্তু লিভারপুলের কাছে হারার পর তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, শাবি আলোনসোর লেভারকুজেন এই মৌসুমেও কিন্তু তিনটা কম্পিটিশনে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। প্যাট্রিক শিক তিনি যে ফর্মে রয়েছেন, 10 ম্যাচে 12টা গোল করেছেন এবং একই সঙ্গে তাদের ম্যাজিশিয়ান নাম্বার 10 ফ্লোরিয়ান ভির্টজকে নিয়ে বারবার যতবারই কথা বলা হবে কথা কমই হয়ে যাবে। এই মৌসুমে 14টা গোল করেছেন, 9টা অ্যাসিস্ট তার রয়েছে। এবং আরেকটা আনপ্রেসিডেন্টেড রেকর্ড যেটা বায়ার লেভারকুজেনের রয়েছে, শেষ 25টা অ্যাওয়ে ম্যাচের একটা ম্যাচেও এখনো শাবি আলোনসোর লেভারকুজেন হারেনি। তাই সিভিতাস রিয়াদ এয়ার মেট্রোপলিতানোতে যখন রিয়াল আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে লেভারকুজেন খেলতে যাবে, তাদের ওই একটা শার্প এজ আপনি এক্সপেক্ট করতেই পারেন। ডাগ আউটে একটা লড়াই আপনি এক্সপেক্ট করতে পারেন, একটা বিগ ব্লকবাস্টার ম্যাচ আপনি এক্সপেক্ট করতে পারেন এই আতলেতিকো মাদ্রিদ এবং বায়ার লেভারকুজেনের এই ম্যাচটাতে। লিভারপুলের জন্য চ্যাম্পিয়ন্স লিগে এই মুহূর্তে তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই। 6টা ম্যাচের মধ্যে 6টাই তারা জিতেছে এবং প্রথম ম্যাচটার পর এসি মিলানের সঙ্গে একটা গোল খাওয়ার পর এরপর এখনো পর্যন্ত একটা গোল তারা কনসিড করেনি, ক্লিনশিট আছে 5টা। তবে লিভারপুলের হানিমুন পিরিয়ড শেষ হয়ে যাচ্ছে কি যাচ্ছে না সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক ওঠা শুরু হয়েছে তাদের প্রিমিয়ার লিগ, এফএ কাপ এবং ক্যারাবাও কাপের ফর্মের কারণে। এফএ কাপ নয়, ক্যারাবাও কাপ এবং প্রিমিয়ার লিগের ফর্মের কারণে। সেটাই ভুল প্রমাণ করার সুযোগ এখন আর্নে স্লটের দলের সামনে। যেই ম্যাচটা ব্রেন্টফোর্ডের সঙ্গে তারা বের করতে পারবে কিনা সেটাই মনে হচ্ছিল শেষ পর্যন্ত, সেই ম্যাচটাতে ডারউইন নুনিয়েজ নায়ক বনে গিয়েছিলেন শেষ মুহূর্তে এক্সট্রা টাইম শেষ দিকে এবং অ্যাডেড টাইমে দুটো গোল করে। লিলের সঙ্গে যখন তারা ম্যাচ খেলতে নামবে, সেই লিল কিন্তু এখন 21টা ম্যাচের একটা আনবিটেন স্ট্রিক নিয়ে সব কম্পিটিশনে এখন কোয়ালিফাই করছে এবং লিলের পজিশনেও কিন্তু শীর্ষ 8-এর ঠিক 8 নম্বর স্থানে রয়েছে তারা। অর্থাৎ লিলের সঙ্গে যখন আপনি খেলতে যাবেন ব্রুনো খেনেসিওর সাইড, যেই লিল এই সিজনে আতলেতিকো মাদ্রিদকে হারিয়েছে, রিয়াল মাদ্রিদকে হারিয়ে এসছে, সেই ম্যাচটা লিভারপুলের জন্য কখনোই সহজ হবে না। সহজ মানছেন না আর্নে স্লটও। মোহামেদ সালার একটা ড্রাই স্পেল যাচ্ছে, সেই ড্রাই স্পেলটা এই ম্যাচে শেষ করাটা খুবই খুবই জরুরি মোহামেদ সালার জন্য, লিভারপুলের জন্য। শেষবার যখন এমি মার্টিনেজ ফ্রান্সে খেলতে গিয়েছিলেন লিলের বিপক্ষে অ্যাস্টন ভিলার হয়ে কনফারেন্স লিগের কোয়ার্টার ফাইনালে, সেই ম্যাচটা কি আপনাদের মনে আছে? সেই ম্যাচটা রেগুলেশন টাইম শেষ হয়েছিল 2-1-এ, অর্থাৎ হিসেব করলে অ্যাস্টন ভিলা ম্যাচটা লিলের কাছে হেরে গিয়েছিল। যেহেতু দুই লেগ মিলে সমতা ছিল, ম্যাচটা গড়িয়েছিল পেনাল্টি শুট আউটে। সেই ম্যাচেও আমরা এমি মার্টিনেজের আরেকবার শেনানিগেন্স দেখেছি। তিনি পেনাল্টি ঠেকিয়েছিলেন দুটো, একটা পেনাল্টি লিল থেকে মিস করা হয়েছিল। লিলের সমর্থকরা যা তা গালিগালাজ করে গেছেন এমি মার্টিনেজকে। এমি মার্টিনেজ তার রেগুলেশন ড্যান্স দেখিয়ে সেই ম্যাচটাও অ্যাস্টন ভিলাকে জিতিয়ে বাড়ি ফিরেছিলেন অ্যাস্টন ভিলায়। যদিও তারা সেমিফাইনালে হেরে গিয়েছিল, কিন্তু সেই অ্যাস্টন ভিলা আবারও ফিরছে ফ্রান্সে, সেটা এবার মনাকোর এগেইনস্টে। মনাকোর ক্ষেত্রে যেহেতু কথা বলা দরকার, মনাকো একটা ভালো সূচনা পেয়েছিল চ্যাম্পিয়ন্স লিগে এবার বার্সেলোনাকে হারিয়ে। তবে আদি হুটারের দলটার একটা ডাউন টাউন ফর্ম যাচ্ছে রিসেন্টলি, বিশেষ করে ঘরের মাঠে লিগ অতেও তারা কিছুটা পিছিয়ে গেছে আদি হুটারের দল। তার কারণ হচ্ছে তাদের দলের ইনজুরি সমস্যা এবং ফ্রন্ট লাইনে ঠিক মতো গোল না করতে পারার একটা ব্যাপার। ঠিক উল্টোটা ঘটছে আবার অ্যাস্টন ভিলাতে। বার্মিংহামে যখন বায়ার্ন মিউনিখের সঙ্গে অ্যাস্টন ভিলা জিতেছিল, সেই ম্যাচটা জয়ের পর থেকে আবার একটা রিসেন্ট ফর্মে 6 ম্যাচের একটা না জেতার একটা রেকর্ড কিন্তু উনাই এমেরির আমরা দেখতে পেয়েছি বছর শেষ হওয়ার আগে। কিন্তু বছর শেষ হওয়ার পর আবার তাদের ফর্মে একটা আপটার্ন এসছে। আর্সেনালের সঙ্গে ড্র করার আগে শেষ 3টা ম্যাচ কিন্তু জিতেছে অ্যাস্টন ভিলা। তাদের ফর্মটাও বেশ ভালো, তাদের motivation is very good. Aston Villa এখন যেই অবস্থানে রয়েছে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের 5 নম্বরে, সেখান থেকে ডিরেক্টলি কোয়ালিফাই করার চান্সেস অনেক অনেক হাই, যদিও 50-50, ডিরেক্টলি কোয়ালিফাই করার চান্সেস 50% এবং রাউন্ড অফ 16-এর প্লে অফ খেলে আসার সম্ভাবনা 50%। তবে এই ম্যাচে যদি মনাকোর এগেইনস্টে অ্যাস্টন ভিলা একটা ভালো রেজাল্ট 3 পয়েন্ট বের করে নিয়ে আসতে পারবে, যদি পারে, তবে সম্ভবত অ্যাস্টন ভিলা একটা ঐতিহাসিক চ্যাম্পিয়ন্স লিগ রান পাচ্ছে এই বছরে এসে। কোনো একটা ম্যাচে একটা দলের নাম যখন হয় ইউভেন্তুস, থিয়াগো মোত্তার ইউভেন্তুস, তখন আপনি স্বাভাবিকভাবেই ধরে নেবেন যে সেই ম্যাচটা সর্বোচ্চ ড্র হবে, এর বেশি আর কখনোই হবে না। 21টা সেরিয়া ম্যাচে 14টা ম্যাচ ড্র করছে একটা দল, সেই দলকে নিয়ে আপনার এক্সপেকটেশন কি হতে পারে সেটা আমার জানা নাই। যদিও এসি মিলানকে তারা লাস্ট গেম উইকে দুর্দান্তভাবে হারিয়ে এসছে 2-0 গোলে। আরেকটা অদ্ভুত রেকর্ডের কাছাকাছি কিন্তু ইউভেন্তুস বসে আছে, সেটা হচ্ছে 1979 সালে পেরুজিয়া যেবার ইনভিনসিবল একটা রান পেয়েছিল সেরিয়াতে, যদিও সেই ইনভিনসিবল রানের পর তারা চ্যাম্পিয়ন হতে পারেনি, কারণ তাদের 21টা 22টা ম্যাচ ড্র করতে হয়েছিল। সেই 22টা ম্যাচ ড্র করার থেকে মাত্র একটা ম্যাচ দূরে আছে ইউভেন্তুস। তাদের সব কম্পিটিশনে ড্র করার সংখ্যা এখন 21টা। কিন্তু অন্যদিকে যখন তাদের opponent Belgian champion Club Brugge, এই ম্যাচটাকে ইউভেন্তুস এবং থিয়াগো মোত্তা হালকা করে দেখতে চাইবেন না। তাদের আসলে চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী রাউন্ডে যাওয়ার একটা স্টেক রয়েছে, যেই স্টেকটা আসলে ব্রুজ এবং ইউভেন্তুসের জন্য সমান সমান। ব্রুজ শুধুমাত্র তাদের ঘরের মাঠে একটা ম্যাচ হেরেছে লাস্ট 18টা ম্যাচের মধ্যে, সেটা ছিল বরুসিয়া ডর্টমুন্ডের এগেইনস্টে। এরপর ব্রুজের যেই ফর্ম রয়েছে শেষ 20টা ম্যাচ তারা সব মিলে আনবিটেন। এই দলের এগেইনস্টে ইউভেন্তুস এবং থিয়াগো মোত্তাকে একটা বড় পরীক্ষা দিতে হতে পারে। চ্যাম্পিয়ন্স লিগের Barcelona is a different gravy this year. এই বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বেশি গোল স্কোরার, তাদের গোল ডিফারেন্স সবচেয়ে হাই। সেই বার্সেলোনা যদি টপ 8 মিস করে যায়, তবে সেক্ষেত্রে যদি বার্সেলোনা বেনফিকার সঙ্গে জিতে, এরপর আতলেতিকো, ডর্টমুন্ড, মিলান এবং বায়ার্ন মিউনিখ যদি এত বড় ব্যবধানে যেতে পরের দুটো ম্যাচ, তবেই শুধুমাত্র বার্সেলোনা টপ 8 ফিনিশ করতে না পারে, অর্থাৎ টপ 8 থেকে তারা নিচে নেমে যাবে। সেটা সম্ভাবনা মনে হয় বার্সেলোনার সবচেয়ে চরম অভক্ত চাইবেন না যে সেই ব্যাপারটা ঘটুক। এখন বার্সেলোনার অপোনেন্ট বেনফিকা, যেই বেনফিকা 1961 সালে এই বার্সেলোনাকে হারিয়েই তাদের চ্যাম্পিয়ন্স লিগের এক প্রথম চ্যাম্পিয়ন্স লিগটা জিতেছিল এই বার্সেলোনাকে হারিয়ে। এবং বেনফিকা নিয়ে যখন কথা বলতে হচ্ছে, তখন কথা বলতে হচ্ছে আনহেল দি মারিয়াকে নিয়ে, যেই আনহেল দি মারিয়া একটা আনপ্রেসিডেন্টেড রেকর্ডের সামনে বসে আছেন, যেই রেকর্ডের একমাত্র চূড়ায় আছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ অ্যাসিস্টের সংখ্যা যেখানে 42, সেখানে আনহেল দি মারিয়া কিন্তু 41টা অ্যাসিস্ট নিয়ে বসে আছেন দ্বিতীয় স্থানে। তিনি যদি এই ম্যাচে কোনো অ্যাসিস্ট করেন তিনি বসতে পারেন ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে, ছাড়িয়েও যেতে পারেন এবং বার্সেলোনার সঙ্গে তার কিন্তু রেকর্ডটা খারাপ নয়, 4টা গোল রয়েছে, 4টা অ্যাসিস্ট রয়েছে। এবং স্পিকিং অফ আনহেল দি মারিয়া, যিনি এই মৌসুমে বেনফিকার হয়ে সর্বোচ্চ গোল স্কোরার, সব কম্পিটিশন মিলে তার গোলের সংখ্যা 13টা এবং বেনফিকার হয়ে তিনি অলরেডি আরেকটা শিরোপা জিতেছেন বছরের শুরুতেই, তাকাস দে লিগা জিতিয়েছেন বেনফিকাকে। তবে শিরোপা জেতার কথা যেহেতু আসছে, বার্সেলোনা এবং হান্সি ফ্লিক তাদের প্রথম শিরোপাটা এই বছরের জিতে নিয়েছে, সেটাও রিয়াল মাদ্রিদকে হারিয়ে সুপার কোপা দে এসপানিয়াতে। কিন্তু সব কম্পিটিশন আপনি বার্সেলোনাকে যতই প্রশংসা করেন না কেন, লা লিগার কথা যখন আসে তখন এই লা লিগাকে নিয়ে বার্সেলোনা একরাশ হতাশা ছাড়া আর কিছুই বলার নেই। শেষ 4টা ম্যাচে একটাতেও এখনো জিততে পারেনি বার্সেলোনা, দুটা ম্যাচ ড্র করেছে, দুটা ম্যাচ তারা হেরে গেছে। লাস্ট সেখানে হেতাফের সঙ্গেও একটা 1-1 গোলে ড্র করতে হয়েছে বার্সেলোনাকে। তবে Champions League is a different gravy for Barcelona again. সেখানে বার্সেলোনার হয়তো একটা কঠিন ফিক্সচার বলা যেতে পারে বেনফিকার সঙ্গে, তবে এই ম্যাচে একটা পয়েন্ট নিতে পারলেই বার্সেলোনা সরাসরি চলে যাবে শীর্ষ আটে এবং শীর্ষ আটে কোয়ালিফাই করতে পারলে পয়সা, যে পয়সার অভাব বার্সেলোনার রয়েছে এবং বার্সেলোনাতে অনেকগুলো ঘটনা চলছে, সেগুলো নিয়ে হয়তো পরে কথা বলা যাবে। দানি ওলমোকে বার্সেলোনা পাচ্ছে না এই ম্যাচে, যে দানি ওলমো আসলে শিরোনামের একটা বড় অংশ ছিলেন, দানি ওলমো থাকছেন না। তবে বার্সেলোনার যে সাম্প্রতিক পরিস্থিতি বা সাম্প্রতিক ফর্ম, চ্যাম্পিয়ন্স লিগে বেনফিকার ম্যাচটা কঠিন হলো, এই ম্যাচটা থেকে বার্সেলোনা একটা পয়েন্ট স্যালভেজ করলেও করতে পারে, তবে Benfica wouldn't be an easy park in the game. Borussia ডর্টমুন্ডে basically দুটা রূপ আছে, একটা রূপ হচ্ছে সিগন্যাল ইদুনা পার্কে তাদের যেই রূপটা এবং বিধ্বংসী একটা রূপ, এবং অন্যদিকে ঘরের মাঠের বাইরে যে কোনো মাঠে তাদের লেজ গুটিয়ে পালানোর যেই রূপটা, সেটা এবারের সিজনও বেশ বাজেভাবেই দেখা যাচ্ছে। এবং ঘরের মাঠের রূপটাও আসলে পাল্টে গেছে, কাইন্ড অফ ধ্বংসই হয়ে গেছে লেভারকুজেনের কাছে, যখন তারা বছরের শুরুতেই সেই ম্যাচটাতে বরুসিয়া ডর্টমুন্ডকে হারিয়ে দিয়েছে তাদের সিগন্যাল ইদুনা পার্কে। এবং যখন বাইরের মাঠে খেলা হচ্ছে, ঘরের মাঠের বাইরে যে কোনো মাঠে, সেই জায়গায় বরুসিয়া ডর্টমুন্ডের অবস্থা খুবই শোচনীয়। এবং বরুসিয়া ডর্টমুন্ডের এই বছরের শুরুটা মোটেও ভালো হয়নি, টানা 3টা ম্যাচ তারা হেরেছেই এবং 25 বছরের মধ্যে, শেষ 25 বছরের মধ্যে এক ক্যালেন্ডার ইয়ারের প্রথম দুইটা ম্যাচ তাদের হারতে হয়েছে 3 গোলের বেশি ব্যবধানে নিয়ে, সেটা শেষ 25 বছরে এর আগে কখনোই দেখা যায়নি। এখন যখন তাদের অপোনেন্ট বোলোনিয়া, যেই বোলোনিয়া তাদের সিজনের শুরুর যেই বাজে ফর্মটা সেখান থেকে অনেকটাই উঠে এসছে। ইনফ্যাক্ট শেষ 10টা ম্যাচে তারা মাত্র একটা ম্যাচ হেরেছে ভিনচেনজো ইতালিয়ানোর দল। সেই ম্যাচে, অর্থাৎ সেই মাঠে যখন তাদেরকে ঘরের মাঠের বাইরে খেলতে হচ্ছে, বরুসিয়া ডর্টমুন্ডকে আপনাকে শুরুতেই একটা ডিসঅ্যাডভান্টেজে রাখতে হতে পারে। এবং নুরি সাহিনের চাকরি নিয়েও একটা টানা হেঁচড়া শুরু হয়েছে। এরিক টেন হাগ বসে আছেন, তিনিও ওয়েস্টফালেন স্টাডিয়ামে তাকে দেখা যাচ্ছে। এরিক টেন হাগ হয়তো এই সব কথা পরবর্তীতে বরুসিয়া ডর্টমুন্ডের পরবর্তী রাউন্ডে অন্তত প্লে অফটা নিশ্চিত করার জন্য বোলোনিয়াকে হারাতে হবেই, কারণ বোলোনিয়ার অবশ্য চান্সেস are very low, মাত্র 2টা পয়েন্ট তারা পেয়েছে, 33 নম্বর স্থানে, 33 নম্বর 32 নম্বর স্থানে তারা বসে আছে। তাই বরুসিয়া ডর্টমুন্ডকে যদি তারা হারিয়ে দিতে পারে তবে রাউন্ড অফ 16-এর প্লে অফে যাওয়ার জন্য কিন্তু বোলোনিয়া একটা পা হয়তো দিয়ে রাখলেও রাখতে পারে। চ্যাম্পিয়ন্স লিগের মঙ্গল বুধবারের ম্যাচ 21 এবং 22 তারিখ আপনারা দেখবেন, যেই ম্যাচ ডেটা শুরু হবে আতালান্তা স্টুর্ম গ্রাসকে দিয়ে বেরগামোর জেবি স্টেডিয়াম এবং AS Monaco Aston ভিলার ম্যাচটা আপনারা দেখবেন স্তাদ লুই the সেকেন্ডে এবং এই ম্যাচগুলো শুরু হবে 21 জানুয়ারি মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 11:45-এ। তার পরবর্তীতে রাত 2টা বাজে মেইন ইভেন্ট, যেই মেইন ইভেন্টের মূল আকর্ষণ রাত 2টায় Atletico Madrid versus Bayer Leverkusen, Atletico ঘরের মাঠ রিয়াদ এয়ার মেট্রোপলিতানোতে। এরপর রয়েছে Benfica Barcelona match Estadio do Sport Lisboa এ বেনফিকাতে বেনফিকা স্বাগত জানাবে বার্সেলোনাকে। বোলোনিয়া বরুসিয়া ডর্টমুন্ডের ম্যাচ সাদিও রেনাতো দি আরাতে। ক্লাব ব্রুজ ইউভেন্তুসের ম্যাচটা বেলজিয়ান চ্যাম্পিয়নদের ঘরের মাঠ ইয়ান ব্রেল স্টাডিয়নে। রেড স্টার PSV আইন্দহোভেনের ম্যাচ আছে স্টাডিয়ন রাইকো মিতিচ এবং লিভারপুল লিলের ম্যাচটা হচ্ছে অ্যানফিল্ডে। স্লোভান ব্রাতিস্লাভা এবং VfB Stuttgart তাদের ম্যাচ স্টাডিয়ন তেহলেন পোন। যেই ম্যাচগুলো দেখবেন আপনি রাত 2টো বাজে। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড 7-এর মঙ্গলবারের ম্যাচগুলো নিয়ে আপনার কি প্রেডিকশন রয়েছে সেটা কিন্তু জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশন এবং একই সঙ্গে রিফাত মাসুদের 5 মিশালেও কিন্তু আপনাদের রয়েছে আপনাদের জন্য, যে 5 মিশালিটা আপনারা পেয়ে যাবেন এই লিঙ্ক থেকে এবং ডেসক্রিপশন থেকে। ইউরোপের যেই ঘটনাগুলো ঘটেছে লাস্ট 2 দিনে সেগুলো নিয়ে তিনি ভালোভাবে ব্যাখ্যা করেছেন, সেইগুলো দেখতে চাইলে লিঙ্ক এবং ডেসক্রিপশনে চলে যান এবং একই সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগে আপনাদের যে প্রিভিউগুলো প্রেডিকশন রয়েছে সেই প্রেডিকশনগুলো জানিয়ে দিন কমেন্ট সেকশনে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।